Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সালের একদম ইতিহাসের শেষ স্কুল দশ নম্বর স্কুলটি কমপ্লিট করব। তো চলো দশ নম্বর স্কুলটা কি বলেছে আমরা ঝটপট দেখে নিই। তো তোমাদের এই চ্যানেলে Learning with Subrata ইউটিউব চ্যানেলে তোমাদের seven eight six seven eight nine ten প্রত্যেকটা ক্লাসের সমস্ত সাবজেক্টের সলিউশন দেওয়া আছে। তো তোমরা ভিডিওর প্লেলিস্টে গিয়ে খোঁজো, প্রত্যেকে পেয়ে যাবে। আর না পেলে আমাকে কমেন্ট করে বলো তোমাদের কোন কোন সেট লাগবে, যে কোনো কমেন্ট বক্সে বললে সেখান থেকে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তো আজকে আমরা করব দশ নম্বর স্কুলটা, কত নম্বর পেজ বলো তো? দুশো ছেচল্লিশ ছেচল্লিশ পেজ দু হাজার চব্বিশ সালে ray&martin প্রশ্ন বিচিত্রা ক্লাস সেভেনের ইতিহাসের শেষ সেটটা আমরা আজকে করবো প্রথম সাবমেটিভ ইভ্যালুয়েশনের। তো প্রথমে যে কি বলেছে দশ নম্বর school, Taki house government sponsor girls high school. তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, একদম সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছে। আরব দেশে যাযাবর মানুষদের বলা হতো ড্যাশ, কি বলা হতো বলতো? বেদুইন বলা হতো, তাই না? যাযাবর মানুষদের বেদুইন বলা হতো। চোল রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না, এটা তোমরা প্রত্যেকে জানো, বিজয়ালয়। চোল রাজ্যের প্রতিষ্ঠা কে ছিল? বিজয়ালয়, ঠিক আছে। উর শব্দটির অর্থ কি? উর শব্দটির অর্থ হচ্ছে গ্রাম পরিষদ। গ্রাম পরিষদকে বলা হয় উর, ঠিক আছে। পরের প্রশ্ন, রামচরিত কাব্যটি রচনা করেন কে? রামচরিত কাব্যটি কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। এটা মনে রাখবে অ্যান্সারটা, সন্ধ্যাকর নন্দী, তাই তো। পরেরটা, কত খ্রিস্টাব্দে আরবি মুসলমানরা সিন্ধু প্রদেশ অভিযান করেন? সিন্ধু প্রদেশ অভিযান কত কত সালে? সাতশো বারো খ্রিস্টাব্দে, সাতশো বারো খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন বলেছে চারের দাগের এক একটা, প্রথম খলিফার নাম কি? প্রথম খলিফার নাম কি? মনে রাখবে আবু বক্কর। আবু বকর হচ্ছে প্রথম খলিফা, আবু বকর। ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি লেখো? ইসলামদের পবিত্র ধর্মগ্রন্থকে কি বলা হয় গো? কোরআন। কি বলা হয়? কোরআন। খ্রিস্টানদের কি বলা হয়? বাইবেল। আর আমাদের হিন্দুদের বলা হয় গীতা। এরপরে চারের দাগে কি বলেছে দেখো এক একটা।
দেখো প্রথম সাবমেটিভ ইভ্যালুয়েশনের প্রথম শেষ স্কুলটা ইতিহাসের আমরা দেখবো দশ নম্বর স্কুলটা। প্রথমে চার দাগে একটা বলছে মাৎসন্যায় বলতে কী বোঝো? তো বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার যে বলেছিলাম মাৎসন্যায় বলতে হবে না যে সবলরা দুর্বলের উপর অত্যাচার করে সেই সময় শশাঙ্কের মৃত্যুর পর, তাই না, সেটাই মাৎসন্যায়। চর্যাপদ সম্পর্কে আগেও আমি বলেছি হরপ্রসাদ শাস্ত্রী এটা পুঁথি উদ্ধার করেন নেপাল থেকে, তাই না। এর বিভিন্ন রকম পাদ আছে, লুইপাদ, সরপাদ উল্লেখযোগ্য হলেন সিদ্ধাচার্যের মধ্যে বুদ্ধ কাহ্নপাদ, ভুসুকুপাদ। শশাঙ্কের বাংলা আর্থিক অবস্থা আগেও আলোচনা করেছি। আর্থিক অবস্থার সম্বন্ধে ব্যবসা বাণিজ্য, মুদ্রা ছিল, তারপরে কৃষিকাজ ছিল তখনকার সময়, এবং পাল যুগে সমাজ ব্যবস্থার পরিচয় এখান থেকে আমরা দেখতে পাই, তাই না।
কৌবর্ত বিদ্রোহী নেতা কে ছিলেন? নেতা ছিল দিব্য, ঠিক আছে, তার ভাই হচ্ছে রুদ্রক, তাই না? নেতা কে ছিলেন? পাল আমলে বাংলা শিল্প স্থাপত্য করেছিল। পাল আমলে বাংলা শিল্প স্থাপত্য দেখো বৌদ্ধ জৈন স্তূপ ছিল সেই সময়, বৌদ্ধ বিহার মন্দির এখানে ওদন্তপুরে দেখো সুন্দর করে এখানে দেওয়া আছে বৌদ্ধ বিহার মন্দির। তো ভরতপুর প্রভৃতি ছিল, ভরতপুর ছিল সেই সময়, আশরাফপুর, রাজশাহীর পাহাড়পুর, চট্টগ্রাম প্রভৃতি। তো এখান থেকে পাল ও বাংলা শিল্পটা এইভাবে লিখলে তোমরা ফুল ফুল নাম্বার পেয়ে যাবে। তো এভাবে তোমরা লিখবে, এখান থেকে যেমন যেমন বলা তোমরা ভিডিওটা দেখে দেখে তুলে নাও, এভাবে লিখলে ফুল ফুল নাম্বার পাবে। তা সকলকে ধন্যবাদ। এবং বলে রাখি, খুব শীঘ্রই আমি দু নম্বর সেটটা, দু নম্বর পরীক্ষা অর্থাৎ সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। যারা সমস্যা থাকবে আমাকে কমেন্টে জানাও, এবং ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন কিছুদিন পর, আমি সাত দিন পর আবার সেকেন্ড সাবমিটিভ দেওয়া শুরু করবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।